প্রিয় বন্ধুরা, Bikashdar Coaching সেন্টারে সকলকে স্বাগত। আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে মাধ্যমিক জীবন বিজ্ঞান 2026 সালের শিক্ষার্থীদের জন্য সাজেশান সহ উত্তর নিয়ে আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে দ্বিতীয় অধ্যায় জীবনের প্রবাহমানতা, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সমস্ত উত্তর নিয়ে আলোচনা করব। আর আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9007387901। এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তরের পিডিএফ পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। প্রথম প্রশ্ন, ডিএনএর গঠনগত একক হলো নিউক্লিওটাইড। নিউক্লিওটাইড হলো শর্করা প্লাস ফসফেট প্লাস নাইট্রোজেন ক্ষার। ডিএনএ অণুর গুয়ানিনের পরিপূরক ক্ষারমূলকটি হলো সাইটোসিন। ডিএনএ এর গঠনগত গঠন সঠিকভাবে বর্ণনা করেন ওয়াটসন ও ক্রিক। নিউক্লিয়াস সৃষ্টি হয় নিউক্লিয় ক্রোমোজোমের গৌণ খাঁজ থেকে। আরএনএতে যে ক্ষারটি থাইমিনের পরিবর্তে থাকে তা হলো ইউরাসিল। অনিয়ন্ত্রিত কোষচক্রের ফলে ক্যান্সার রোগ সৃষ্টি হয়ে থাকে। উদ্ভিদের ক্ষেত্রে অযৌন জননের একক হলো রেণু। নিষেক ঘটে যে ধরনের জননের তা হলো যৌন জনন। কোরকদম দ্বারা অযৌন জনন সম্পন্ন করে যে জীব তা হলো ইস্ট। মাইটোসিস কোষ বিভাজনের প্রোফেজ দশায় নিউক্লিওলাস ও নিউক্লিয় পর্দার অবলুপ্তি ঘটে। মাইটোসিস কোষ বিভাজনের মেটাফেজ দশায় ক্রোমোজোমগুলি নিরক্ষীয় তলে সজ্জিত থাকে। মাইটোসিস কোষ বিভাজনের অ্যানাফেজ দশায় ক্রোম্যাটিড দুটি পৃথক হয়ে যায়। মাইটোসিস কোষ বিভাজনের টেলোফেজ দশায় নিউক্লিওলাস ও নিউক্লিয় পর্দার পুনরাবির্ভাব ঘটে। জীবের ডিপ্লয়েড ও হ্যাপ্লয়েড জনুর পর্যায়ক্রমিক আবর্তনকে জনুক্রম বলে। পরাগযোগে বাহকের প্রয়োজন হয় না, স্বপরাগযোগে বাহকের প্রয়োজন হয় না। বায়ুপরাগী ফুলের উদাহরণ হলো ধান, গম ইত্যাদি। আরএনএতে অ্যাডিনিনের পরিপূরক রূপে থাকে ইউরাসিল। কোষচক্রের এস দশায় ডিএনএর সংশ্লেষ ঘটে। জি0 দশাকে সুপ্ত দশা বা বন্দি দশা বলা হয়। প্রাণীকোষের বেমতন্তু গঠনে সাহায্য করে সেন্ট্রোজোম। উদ্ভিদ কোষের বেমতন্তু গঠনে সাহায্য করে মাইক্রোটিউবুলস। দুটি সমসংস্থ ক্রোমোজোমের খণ্ড বিনিময় ঘটনাকে ক্রসিং ওভার বলে। যে ক্রোমোজোমের শেষ প্রান্তে সেন্ট্রোমিয়ার থাকে তাকে টেলোসেন্ট্রিক ক্রোমোজোম বলে। অ্যামাইটোসিস কোষ বিভাজনের সময় বেমতন্তু গঠিত হয় না, বেমতন্তু গঠিত হয় না। মানুষের দেহকোষে ক্রোমোজোম সংখ্যা 23 জোড়া। মানুষের দেহকোষে অটোজোমের সংখ্যা 22 জোড়া। মানুষের জনন কোষে অটোজোমের সংখ্যা 22টি। মানুষের জনন কোষে সেক্স ক্রোমোজোম একটি এবং দুটি গ্যামেটের মিলনকে বলে নিষেক। বহু বিভাজন দেখা যায় প্লাজমোডিয়ামে। অপুংজনি এর মাধ্যমে মানুষ পুরুষ মৌমাছি তৈরি হয়ে থাকে। সপুষ্পক উদ্ভিদের শস্য হলো 3n নিউক্লিয়াসযুক্ত। মানুষের মুখ্য বৃদ্ধিকালকে বলা হয় বয়ঃসন্ধিকালকে। যৌন অঙ্গ ও জনন গ্রন্থি পরিপূর্ণতা লাভ ঘটে মানব পরিস্ফুটনের বয়ঃসন্ধি দশায়। ডিএনএ এর সম্পূর্ণ নাম ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড। আরএনএ এর সম্পূর্ণ নাম রাইবোনিউক্লিক অ্যাসিড। মিওসিস কোষ বিভাজন ঘটে জনন মাতৃকোষে। মিওসিস কোষ বিভাজনের ফলে চারটি অপত্য কোষের সৃষ্টি হয়। নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম সরাসরি বিভক্ত হয় মাইটোসিস কোষ বিভাজনে, অ্যামাইটোসিস কোষ বিভাজনে। অযৌন জননের একক রেণু এবং যৌন জননের একক হলো গ্যামেট। বুলবুলির মাধ্যমে জন্মায় এমন একটি উদ্ভিদের নাম চুপড়ি আলু। ডিম্বাণু নিষেকের পরে ভ্রূণে পরিণত হয়। ডিম্বক নিষেকের পর বীজে পরিণত হয়। আরএনএতে উপস্থিত কিন্তু ডিএনএতে অনুপস্থিত ক্ষারমূলকটি হলো ইউরাসিল। মাইটোসিস কোষ বিভাজনের অ্যানাফেজ দশায় ক্রোমোজোমগুলি কোষের দুই প্রান্তের দিকে গমন করে। ভ্রূণের পরিস্ফুটন ও বৃদ্ধির সময় মাইটোসিস কোষ বিভাজন ঘটে। আরএনএতে উপস্থিত পিরিমিডিন বেস দুটি সাইটোসিন ও থাইমিন। অ্যাডেনিন ও গুয়ানিন পিউরিন জাতীয় ক্ষারক। সুস্পষ্ট জনুক্রম দেখা যায় মস ও ফার্নে। অ্যামাইটোসিস কোষ বিভাজনে ক্রোমোজোম ও বেমতন্তু গঠিত হয় না। মিওসিসের তাৎপর্য হলো হ্যাপ্লয়েড গ্যামেট উৎপাদন করা। উদ্ভিদ অর্ধবায়ব কাণ্ডের সাহায্যে জনন সম্পন্ন করে কচুরিপানা। কোষচক্রের যে দশায় ডিএনএ অণুর সংশ্লেষ ঘটে তা হলো এস দশায় বা সংশ্লেষ দশায়। সেন্ট্রোমিয়ারের অবস্থান অনুসারে ক্রোমোজোম চার প্রকারের থাকে। যে নাইট্রোজেন বেসটি আর ডিএনএতে থাকে কিন্তু আরএনএতে থাকে না, কিন্তু আরএনএতে থাকে, সেটি হলো ইউরাসিল। মানবদের বৃদ্ধির 12 থেকে 20 বছর বয়স পর্যন্ত দশাকে বলা হয় বয়ঃসন্ধি দশা। যৌন জননের একক হলো গ্যামেট এবং কোরকদম দেখা যায় হাইড্রার দেহে। প্রতিটি ক্রোমোজোমের ক্রোম্যাটিডের সংখ্যা হলো দুটি। প্রতিটি ক্রোমোজোমের ক্রোম্যাটিড সংখ্যা দুটি। আর ডিএনএ এর গঠনগত একক হলো নিউক্লিওটাইড। কোষ বিভাজনের যে দশায় নিউক্লিয় পর্দার বিলুপ্ত হয় সেটি হলো প্রোফেজ, বিলুপ্ত হয় প্রোফেজ এবং প্লাজমোডিয়ামের জনন পদ্ধতি হলো বহু বিভাজন। এসএকিউ টাইপের কিছু প্রশ্ন। যৌন জননের একক হলো গ্যামেট। কোষ যে কোন প্রকার কোষ বিভাজনে ক্রোমোজোমের সংখ্যা হ্রাস ঘটে না মিওসিস কোষ বিভাজনে। মানুষের দৈহিক বৈশিষ্ট্য নির্ধারণকারী ক্রোমোজোমকে কী বলে না অটোজোম বলে। ডিএনএ এর দ্বিতন্ত্রী নকশা কে আবিষ্কার করেন? বিজ্ঞানী ওয়াটসন এবং ক্রিক। ডিএনএর পুরো নাম হলো ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড। কোন প্রকার কোষ বিভাজনকে সমবিভাজন বলে? মাইটোসিস কোষ বিভাজনকে সমবিভাজন বলে। মিওসিস পদ্ধতিতে উৎপন্ন অপত্য কোষের সংখ্যা চারটি। অযৌন জননের একক হলো রেণু। খণ্ডীভবন দেখা যায় একটি উদ্ভিদের উদাহরণ হলো স্পাইরোগাইরা। বহু বিভাজনের একটি উদাহরণ হলো প্লাজমোডিয়াম। ইন্টারকাইনেসিস দশা দেখা যায় মিওসিস ওয়ান এবং মিওসিস টু এর মধ্যে। কোন প্রকার কোষ বিভাজনে বেমতন্তু বা স্পিন্ডল গঠিত হয় না? এটা হচ্ছে অ্যামাইটোসিস কোষ বিভাজনে। ক্রোমোজোমের শেষ প্রান্তকে কি বলে? টেলোমিয়ার বলে। আর মূলের সাহায্যে প্রাকৃতিক অঙ্গজননের একটি উদাহরণ হলো রাঙা আলু বা চুবড়ি আলু। একটি অর্ধবায়ব্য কাণ্ডের উদাহরণ হলো কচুরিপানা। কোন প্রকার কোষ হচ্ছে জনন পদ্ধতি পদ্ধতি প্রকরণ সৃষ্টি করে এবং বিবর্তনে সাহায্য করে, এটা যৌন জননে। অপুংজনি দেখা যায়, অপুংজনি কাকে বলে? নিষেক ছাড়া অনিষিক্ত ডিম্বাণু থেকে অপত্য জীব সৃষ্টির প্রক্রিয়াকে অপুংজনি বলে। জিন কাকে বলে? ডিএনএতে উপস্থিত বংশগতির একককে জিন বলে। এবার 2 নম্বরের কিছু প্রশ্ন, ক্রোমোজোম ও ডিএনএ এবং জিনের সম্পর্ক লেখো। 2025-এ প্রশ্নটি পড়েছি, 26-এ পড়ার সম্ভাবনা কম। জিন কাকে বলে? অটোজোম কাকে বলে? মানুষের দেহকোষ ও জননকোষে অটোজোম সংখ্যা কত? মানুষের দেহকোষ ও জননকোষে ক্রোমোজোম সংখ্যা কত? আর ক্রোমোজোমের রাসায়নিক উপাদান কি? এবং ডিএনএ ও আরএনএ তিনটি পার্থক্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আরএনএ কয় প্রকার ও কী কী? ইউক্রোম্যাটিন, হেটেরোক্রোম্যাটিনের তিনটি পার্থক্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। অ্যামাইটোসিস কোষবিভাজন কাকে বলে? উদাহরণ দাও। ক্রসিং ওভার কাকে বলে? সিস্টার এবং নন সিস্টার ক্রোমাটিড বলতে কী বোঝো? সমসমস্ত ক্রোমোজোম কাকে বলে? কায়াজমা কাকে বলে? মাইটোসিসকে সদৃশ বিভাজন বলে কেন? মিয়োসিসকে হ্রাস বিভাজন বলে কেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কোষচক্রের এস দশার গুরুত্ব লেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। উদ্ভিদ সাইটোকাইনেসিস ও প্রাণী সাইটোকাইনেসিস তিনটি পার্থক্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। মাইটোসিস কোষ বিভাজনের তিনটি গুরুত্ব লেখো, ইম্পর্টেন্ট প্রশ্ন। মিয়োসিস কোষ বিভাজনের তিনটি গুরুত্ব লেখো, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। অ্যামাইটোসিস কাকে বলে? উদাহরণ দাও। সেন্ট্রোমিয়ার কাকে বলে? ক্রোমোজোমের দুটি কাজ লেখো। ক্রসিং ওভার কাকে বলে? আরএনএ কয় প্রকার ও কী কী এদের কাজ লেখো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। আরএনএর দুটি কাজ লেখো। মাইক্রোটিউবুলস কি, এর কাজ লেখো। একটি সপুষ্পক উদ্ভিদের পাতার কোষে ক্রোমোজোম সংখ্যা 18 হলে শস্য এবং জনন কোষে ক্রোমোজোম সংখ্যা কত হবে? কোষচক্র কাকে বলে? কোষচক্রের দশাগুলির নাম লেখো। হ্যাপ্লয়েড ও ডিপ্লয়েড বলতে কী বোঝো? অঙ্গজ জনন কাকে বলে? অযৌন জননের একটি সুবিধা ও একটি অসুবিধা লেখো, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। অপুংজনি বা পার্থেনোজেনেসিস কাকে বলে? উদাহরণ দাও, গুরুত্বপূর্ণ প্রশ্ন। জনুক্রম কাকে বলে? উদাহরণ দাও, গুরুত্বপূর্ণ প্রশ্ন। গ্যামেট কি, এটি কয় প্রকার ও কী কী? জননের গুরুত্ব বা প্রয়োজনীয়তা লেখো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। জনন কাকে বলে? জনন প্রধানত কয় প্রকার ও কী কী? অযৌন জনন কাকে বলে? অযৌন জননের গুরুত্ব বা সুবিধা ও অসুবিধা গুরুত্বপূর্ণ প্রশ্ন। অঙ্গ জননের কাকে বলে? সুবিধা অসুবিধা, এই প্রশ্নটি পড়ে গেছে। যৌন জননের কাকে বলে? যৌন জননের গুরুত্ব অর্থাৎ সুবিধা এবং অসুবিধা গুরুত্বপূর্ণ প্রশ্ন। উদাহরণসহ বায়ুপরাগী ফুলের তিনটি বৈশিষ্ট্য, উদাহরণসহ জলপরাগী ফুলের তিনটি বৈশিষ্ট্য, উদাহরণসহ পতঙ্গ পরাগী ফুলের তিনটি বৈশিষ্ট্য গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিভিন্ন প্রকার অযৌন জনন অঙ্গের নাম এবং একটি করে উদাহরণ দাও। আর বিভিন্ন প্রকার প্রাকৃতিক অঙ্গজননের উদাহরণ দাও। অপুংজনি কাকে বলে? গুরুত্বপূর্ণ প্রশ্ন। দ্বিনিষেক কাকে বলে? গুরুত্বপূর্ণ প্রশ্ন। নিষেক এর পর ফুলের কোন অংশ ফল এবং কোন অংশ বীজে পরিণত হয়? বয়ঃসন্ধিকাল কাকে বলে? স্বপরাগযোগ ও ইতর পরাগযোগের তিনটি পার্থক্য লেখো, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবার 5 নম্বরের কিছু প্রশ্ন দেখে নাও। কোষচক্রের বিভিন্ন দশাগুলির নাম লেখো চিত্রসহ। মাইটোসিস কোষ বিভাজনের প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ এবং টেলোফেজ দশা সচিত্র বিবরণ দাও, গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরে আসছে যে সাইটোকাইনেসিস কাকে বলে? উদ্ভিদ ও প্রাণী সাইটোকাইনেসিসের বর্ণনা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। ডিএনএর ভৌত গঠন সংক্ষেপে আলোচনা করো, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। মাইটোসিস মিয়োসিস কোষ বিভাজনের পাঁচটি পার্থক্য লেখো। যৌন ও অযৌন জননের চারটি পার্থক্য লেখো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিভিন্ন প্রকার কৃত্রিম অঙ্গজ জননের উদাহরণ দাও।
এরপর অণুবিস্তার বা মাইক্রো প্রপাগেশন কাকে বলে, এর সুবিধা এবং অসুবিধা লেখো। পড়েছে অন্যভাবে কিন্তু তবু গুরুত্বপূর্ণ প্রশ্ন। স্বপরাগযোগ এর দুটি সুবিধা ও দুটি অসুবিধা লেখো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। ইতর পরাগযোগের দুটি সুবিধা ও দুটি অসুবিধা লেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং নিষেক কাকে বলে, চিত্রসহ সপুষ্পক উদ্ভিদের নিষেক পদ্ধতি বুঝিয়ে দাও, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বৃদ্ধি ও বিকাশ বলতে কী বোঝো, ইয়াদের পার্থক্য লেখো। বৃদ্ধি কয় প্রকার ও কী কী, মানব বিকাশের বিভিন্ন দশাগুলির নাম লেখো। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করবে। উত্তরের পিডিএফের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ।